সামনে জ্বলছে কিন্তু পিছনে জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন সামনে লাইটটা জ্বলছে, পিছনে কোনো রকমভাবে জ্বলছে না। সমস্যা কি, কিভাবে এই সমস্যাটা হয়েছে আমি সব কিছু এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এই কাজটা করার জন্য আপনাদের কোনো জায়গায় যাওয়ার দরকার পড়বে না, আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই ঠিক করতে পারবেন। জাস্ট কিছুক্ষণ শুধু সময় দেবেন, তাহলেই আপনারা এই কাজটা করে নিতে পারবেন। কেননা এই ধরনের torch লাইট প্রায় বাসা বাড়িতেই থাকে, এমন কোনো বাসা বাড়ি নাই যে এই ধরনের torch লাইট থাকে না। এই সামান্য কিছু প্রবলেমের জন্য এই torch লাইটগুলো বেকার বাসা বাড়িতে পড়ে থাকে, পড়ে থেকে নষ্ট হয়। ফেলে রেখে বা ফেলে বা ফেলে দিয়ে বা না নষ্ট করে ফেলে রেখে এই বা এই লাইটগুলোকে, torch লাইটগুলোকে কীভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে ঠিক করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম অল্প খরচার মধ্যে করতে পারবেন। এখানে যে চারটে স্ক্রু আছে, চারটে স্ক্রুকে আমি খুলে নেব। এখানে চারটে স্ক্রু খোলার জন্য একটা স্ক্রুড্রাইভার নেবেন, স্ক্রুড্রাইভার নিয়ে বা টেস্টার দিয়ে আপনারা খুলে নিতে পারবেন। এখানে চারটে স্ক্রুকে আমি খুলে নেব। খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এই লাইটগুলো পুরোপুরিভাবে আপনারা ঠিক করবেন, কোনো রকম সমস্যা ছাড়া নিজেরাই ঠিক করতে পারবেন। কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না বা কোনো রকম খরচা ছাড়াই এই কাজটা করতে পারবেন। এখানে স্ক্রুগুলো আমি সরাসরি এখানে স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এর কারণটা কী বা কীভাবে নষ্ট হয়েছে আমি সেটাও আপনাদেরকে বলে দেবো। এখানে চারটে স্ক্রু আমি ভালোভাবে খুলে নেবো, কেননা এই ধরনের torch লাইট প্রায় বাসা বাড়িতেই ব্যবহার করতে হয় বা প্রায় বাসা বাড়িতেই থাকে। এই torch লাইটগুলো সামান্য কিছু প্রবলেমের জন্য ফেলে রেখে নষ্ট করে দেওয়া হয়। নষ্ট না করে এই torch লাইটগুলোকে আপনারা সহজেই ঠিক করে নিতে পারবেন। এখানে আমি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন, এইখানে যে তারটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে প্যানেলটাকে পুরোপুরিভাবে ভেঙে ফেলেছে, প্যানেলটা পুরো ভেঙে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে বোর্ডটা আছে এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে যে বোর্ডটা আছে দেখতে পাচ্ছেন, এই বোর্ডটাকে ভেঙে ফেলেছে। তার মানে এই কোনো রকমভাবে এই বোর্ডটাকে লাগাতে পারবেন না আপনারা। এর জায়গায় আমি একটা বোর্ড লাগিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে যে দুটো তার আছে তারগুলোকে আমি খুলে নেবো, মানে তারগুলো কানেকশন করবো, তারগুলোকে খুলে নেবো। তার জন্য আমি হালকা একটু পেস্ট দিয়ে নেবো, যাতে করে আমি রঙটা তাড়াতাড়ি গলাতে পারি বা সুন্দরভাবে যাতে কাজটা করতে পারি। এখানে আমি সুন্দরভাবে পেস্ট লাগিয়ে নেবো আর এখানে তার দুটোকে আমি খুলে নেবো। এখানে একটা তার খুলে নিলাম, এখানে আর একটা যে তার আছে এই তারটাকে আমি খুলে নেবো। খুলে নেওয়ার পর যে কাজটা করতে হবে, এই সাইজ মতন আমি একটা এখানে এলইডি প্লেট নিয়েছি, এই সাইজ মতন কেটে নেবো। একটু ছোটো নেবেন তো, একটু বড় নেবেন না। বড় হলে কী হবে, ফিটিং করার আপনাদের অনেকটা অসুবিধা হবে। তার জন্য কোনো রকম এই বোর্ডটা বড় লাগাবেন না, ছোট লাগাবেন একটু। আমি এইখানে কেটে নিচ্ছি। কোনো কাঁচি দিয়ে আপনারা কেটে নিতে পারবেন বা কাতুরি দিয়েও আপনারা কাটতে পারবেন, এতে কোনো রকম সমস্যা হবে না। আমি কাঁচি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কেন কাঁচিটা অ্যাভেলেবেল প্রায় বাড়িতেই থাকে। এখানে এই মাপটা দিয়ে নিয়েছি, একটু আমি ছোটো করে নিচ্ছি যাতে করে আমার লাগানোর সুবিধা হয়। একটা এলইডি আমি এখানে কম নিচ্ছি যাতে করে আমি ঠিকঠাকভাবে ফিটিং করতে পারি। লাইট একদম পারফেক্ট লাইট হবে, লাইটের কোনো রকম সমস্যা হবে না। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এখানে যে প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস দেখে কানেকশান করবে। প্লাস মাইনাস যদি না দেখে কানেকশান করেন তাহলে কিন্তু কোনো রকমভাবেই এখানে প্যানেলটাকে জ্বালাতে পারবেন না। আমি প্লাস মাইনাস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা প্লাস মাইনাস ঠিক করবেন। এখানে এই দিকটা প্লাস চিহ্নিত করা আছে দেখতে পাচ্ছেন, আমি এখানটা পেস্ট লাগিয়ে নিলাম। এদিকটা দেখতে পাচ্ছেন এখানে প্লাস চিহ্নিত করা আছে, এদিকটা প্লাস আর এদিকটা মাইনাস। এইভাবে আপনারা প্লাস মাইনাস চিহ্নিত করবেন। আর এইখানে দেখুন, এইখানে এই বোর্ডটা খুলেই দেখাতে হচ্ছে কেন তারের কালারটা একই কালার আছে, সেই কারণে এখানে কালার দেখে বোঝা যায় না। কেন অনেক সময় প্লাস লাইনটা রেড কালারে হয় আর মাইনাস লাইনটা ব্ল্যাক কালারে হয়। এইখানে দুটো তারের কালার একই আছে। এইখানে দেখতে পাচ্ছেন চ্যানেল প্লাস চ্যানেল মাইনাস এখানে লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল প্লাস চ্যানেল মাইনাস লেখা আছে। তার মানে চ্যানেল এখানে সিএইচ দিয়ে আছে আর এখানে সিএইচ মাইনাস আছে, সিএইচ প্লাস আছে। তার মানে সিএইচ যে প্লাসটা এইটা হচ্ছে প্লাস কানেকশন হবে। এখানে দুটো তার আছে, একটা মাইনাস করা আছে আর একটা প্লাস করা আছে। আমি এই প্লাস তারটাকে সরাসরি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখে আপনারা কানেকশানটা করবেন। প্লাস তারটা আমি সরাসরি এখানে প্লাস দিয়ে কানেকশান করবো। এটা মাইনাস আছে, এই তারটা মাইনাস আছে দেখতে পাচ্ছেন, এইদিকের তারটা মাইনাস কানেকশান আছে আর এইদিকের তারটা প্লাস কানেকশান আছে। আমি এই প্লাস কালারের কালার কালারের এই প্লাস তারটা এখানে ব্ল্যাক কালারই তার দিয়েছি, এখানে কোনো রকম কালার দেয়নি। এটা যদি রেড কালার হতো বুঝতে সুবিধা হতো। আমি এখানে প্লাস দিকে সোল্ডারিং করব, এখানে প্লাস দিকে সোল্ডারিং করে নেবো। আর মাইনাস যে তারটা আছে, মাইনাস কালারের যে তারটা আছে ওটা আমি মাইনাস দিকে সোল্ডারিং, এখানে আমি প্লাস দিকে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নেবো যাতে করে কোনো রকম এখানে লুজ কন্ট্যাক্ট না থাকে বা সোল্ডারিংটা কোনো রকম যেন ছেড়ে না যায়, সেরকমভাবেই সোল্ডারিংটা করতে হবে। আপনাদেরকেও বলবো সোল্ডারিংটা যখন করবেন খুবই ভালো করে করবেন, কোনো রকম যেন এখানে ছেড়ে না যায়। এখানে প্লাস দিয়ে একটা আমি কানেকশান করে নেব, এবার মাইনাস দিকে আমি কানেকশানটা করে নেবো। প্লাস মাইনাস দেখে আপনাদেরকে বলেছি কানেকশান করতে, নাহলে কোনো রকমভাবেই প্যানেলটা চলবে না। এখানে প্লাস মাইনাস দেখে আমি কানেকশানটা করছি। আর আপনাদেরকে বারবার করে রিপিট করার বলার কারণ আছে যাতে করে আপনারা বুঝতে পারেন ভালোভাবে বা কাজটা যাতে করে করতে পারেন। যেসব নতুন ভাইয়েরা বা বাসা বাড়িতে যেসব ভাইদের ইলেকট্রনিক্সের বিষয় নিয়ে কোনো রকম আইডিয়া নেই, সেই ভাইয়েরাও যদি আমার এই ভিডিওগুলো দেখে তাহলে এই কাজগুলো পুরোপুরিভাবে করতে পারবে। আর রিপিট করে যদি না বলা হয় তাহলে কোনো রকমভাবেই আপনারা বুঝতে পারবেন না, কেননা এই কাজটা আমি এক মিনিটেও দেখাতে পারতাম বা অন্যান্য ভিডিও দেখবেন অল্প ছোট শর্ট ভিডিওর মধ্যে দেখিয়েছি, কিন্তু এই শর্ট ভিডিওর মধ্যে দেখে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না, শিখতে পারবেন না। ওই জন্য আপনাদেরকে বারবার রিপিট করে আমি বোঝাবার চেষ্টা করি যাতে করে এই কাজটা আপনারা করতে পারেন বা ইলেকট্রনিক্সের কোনো বিষয় নিয়ে যদি আপনাদের ধারণা নাও থাকে তাহলেও আপনারা এই কাজটা করতে পারবেন, এতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে দেখতে পাচ্ছেন এই প্যানেলটা লাগিয়ে নিয়েছি। প্যানেলটা লাগিয়ে নিয়ে এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। এখানে আমি ব্যাগটা জ্বালাবো। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার লাইট, লাইটের কোনো রকম অসুবিধা নেই। এখানে সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখানে সামনেরটা আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখানে দেখতে পাচ্ছেন সামনেটাও জ্বলছে। তার মানে আপনারা বুঝতে পারলেন এই লাইটগুলো repairing করার কতটা সুবিধে। এবার হয়তো বলবেন যে এই এইখানে যে প্লেটটা আছে এই প্লেটটা তো চওড়া, এটা সরু, তাহলে এখানে ফিটিং হবে কী করে? আমি আপনাদেরকে এবার ফিটিং করেও দেখিয়ে দিচ্ছি। ফিটিংয়েরও কোনো রকম সমস্যা হবে না, যদিও এর যে এখানে এখানে ব্যাকলাইটের যে কভারটা আছে, কভারটা ভাঙা আছে, এখানে ঠিকঠাকভাবে ফিটিং হয়তো নাও হতে পারে এই কভারটা ভাঙার কারণে, কিন্তু তবুও আমি আপনাদেরকে ফিটিং করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের ফিটিং করতেও কোনো রকম সমস্যা না হয় বা মন থেকে আপনাদের যে ডাউটটা আছে সেই ডাউটটা পুরোপুরিভাবে যেন ক্লিয়ার হয়ে যায়। এই কাজটা করতে আপনারা যাতে সাহস পান বা এই কাজটা যারা যাতে করতে পারেন। এখানে দেখুন, এখানে আমি বোর্ডটাকে এখানে ফিটিং করা, এই লাইটগুলো ফিটিং করার পদ্ধতি আছে। এখানে ঠিক ঠিক জায়গায় যদি বোর্ড ফোর্ডগুলো বোর্ডগুলো যদি না লাগানো হয় তাহলে কোনো রকমভাবেই আপনারা ফিটিং করতে পারবেন না। ফিটিং করতে অনেক রকম সমস্যা হবে। অনেক সময় দেখা যায় স্ক্রুগুলো আমাদের আপনাদের আটতে চায় না অনেক কিছু সময়, কেন খুব শর্ট জায়গার মধ্যে এই লাইটের ফিটিংটা করতে হয়, তার জন্য অনেক রকম সমস্যা হয়। ঠিকঠাক জায়গায় যদি না লাগানো হয়, এখানে আমি এবার এখানে এই এলইডিটা লাগাবো। এই এলইডিটাও দেখুন এইখানে একটা জায়গা আছে, এই জায়গার মধ্যেই আপনাদেরকে লাগাতে হবে। এই জায়গার বাইরে যদি লাগান বা কোনো রকমভাবে যদি ফিটিংয়ের গণ্ডগোল করেন তাহলে কিন্তু এখানে এলইডিটা কোনো রকমভাবেই, এখানে যে প্যানেলটা আছে প্যানেল বা এখানে যে বডিটা আছে এই বডিটা কোনো রকমভাবেই আপনারা ফিটিং করতে পারবেন না। এখানে আমি নিকেলটাকে লাগিয়ে নিচ্ছি, প্লাস হচ্ছে এখানে যে ফাইবারের গ্লাসটা, ফাইবারের যে এখানে এখানে যে কভারটা আছে এই কভারটাকেও লাগিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে যাতে ধুলোবালি না ঢুকে তার জন্য ফাইবারের একটা কভার দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিটিং করতে অসুবিধা হচ্ছে, তার মানে হচ্ছে এখানে এলইডিটা ঠিকঠাক লাগেনি। এলইডি যদি এখানে ঠিকঠাক না লাগে, এখানে দেখুন এবার ফিটিং হয়ে গেল। এইভাবে আপনারা ফিটিং করবেন। এখানে ব্যাটারিটা লাগাচ্ছি, এখানে দেখুন বোর্ডটা আমি ঠিকঠাক জায়গায় লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা বুঝতে পারবেন এখানে কোনো রকমভাবে এখানে উল্টোপাল্টা যদি লাগান তাহলে কিন্তু কোনো রকমভাবেই প্যানেলটা কাজ করে ইয়েটা এইখানে লাইটটাকে আপনারা ফিটিং করতে পারবেন। এখানে দেখুন এইভাবে আপনারা লাগিয়ে আমি লাগিয়ে নিচ্ছি এখানে প্যানেলটাকে, আর এইখানে এইভাবে আমি কভারটাকেও লাগাবো। এখানে ব্যাক প্যানেলটা আমি পুরোপুরিভাবে ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কভারটা আছে, সাদা কভারটা যদিও এটা চেঞ্জ করা যায়, এটা পাওয়া যায়। এখানে সাদা কভারটা এখানে কোনো সমস্যার জন্য এখানে আটা দিয়েছিল বা কোনো কিছু করার জন্য এখানে কভারটা বেরিয়ে যাচ্ছে, ঠিকঠাকভাবে ফিটিং হচ্ছে না, কিন্তু ফিটিং হয়ে যাচ্ছে। আমি ফিটিং করে আপনাদেরকে দেখাবো বলেছি, আপনাদেরকে ফিটিং করেই দেখাবো যাতে করে আপনারা বুঝতে পারেন এই কাজগুলো করতে গেলে বা এই এই যে প্যানেলটা লাগা, ব্যাক প্যানেলটা যেটা আমি লাগালাম এলইডি প্যানেলটা, এই এলইডি প্যানেলটা যাতে আপনারা বুঝতে পারেন যে এই এলইডি প্যানেলটা লাগালেও ফিটিং হবে, এতে করে কোনো রকম সমস্যা নাই। আর আপনাদেরকে বলেছি এত সরু এইগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়, এগুলো কিনতে গেলে একটু খরচা বেশি পড়ে যাবে, কিন্তু আমি যে প্যানেলটা লাগালাম এখানে, আমি যে প্যালেটটা আমি যে প্লেটটা লাগিয়েছি এই প্লেটটার খরচা অনেকটা কম, অল্প খরচার মধ্যে আপনারা লাগাতে পারবেন। এখানে স্ক্রুগুলো খুলে নেবেন, যেটা খুলতে চাইছেন একদম সেটা ঠিক আছে থাক, অসুবিধা নাই। এখানে দেখুন ফিটিং করে নিচ্ছি।
এখানে দেখুন কেমন সুন্দরভাবে ফিটিং হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন, এইখানে ফেভিকুইক প্রথমেই বলেছি আপনাদেরকে, এখানে ফেভিকুইক আটা বা কোনো কিছুর কারণে সমস্যাটা হচ্ছে। তাছাড়া এইখানেও ফিটিং হয়ে যাবে খুব সুন্দরভাবে। আপনারা যে টর্চ লাইটটা সারবেন বা repairing করবেন কোনো অসুবিধা হবে না, এইভাবে আপনারা ফিটিং করে নিতে পারবেন। এখানে এবার দেখে নেবো কতটা লাইট হচ্ছে, জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। আর এইখানে সামনেরটা আমি জ্বালিয়ে দেখাবো, সামনেরটাও জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। এবার দেখুন এইখানে স্ক্রুগুলো যেগুলো আছে, স্ক্রুগুলোকে ভালো করে টাইট করে নেবেন। এখানে ফিটিংটা সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, এখানে ফিটিংয়ের কোনো রকম সমস্যা হবে না। যদি এখানে প্যানেলটা লাগতে অসুবিধা হয়, এখানে যে ব্যাক কভারটা আছে বা যে ব্যাগটা আছে, ব্যাগটা লাগতে যদি অসুবিধা হয়, তার জন্য আমাদের একটা সলিউশন বলে দিচ্ছি। এইখানে দেখুন, এইখানে যে কভারটা আছে, এই কভারটাকে হালকা চাপ দেবেন। এখানে হালকা চাপ দিয়ে এইভাবে এখানে চেপে এঁটে দেবেন। এঁটে দিলে আপনাদের সহজেই এঁটে যাবে। এখানে দেখুন এই, এই স্ক্রুপটাও আমি এঁটে দেবো, এঁটে দিলে আপনারা বুঝতে পারবেন ফিটিংটা কত, কতটা সুন্দরভাবে ফিটিং হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনাদের ফিটিং করতে কোনো রকম সমস্যা হবে না। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিটিং হয়ে গেল। তো এই দিকটা ফিটিংয়ের না ফিটিং হওয়ার কারণটা, এখানটা যে ফাঁক হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেভিকুইক আটা দিয়েছে, ফেভিকুইক আটা দিয়ে এখানে একটা ঘাট থাকে, সেই ঘাটটাকে নষ্ট করে দিয়েছে, তার জন্য ফিটিং করার সমস্যা হচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না। এখানে আমি চারটে স্ক্রু ভালো করে এঁটে নেবো। এঁটে নেওয়ার পর আমি আপনাদেরকে আবার জ্বালিয়ে দেখিয়ে দেবো। এই ধরনের torch লাইট যে কোনো যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি সলিউশন আপনাদেরকে বলে দেবো। বা এই বিষয়ে টর্চ লাইটের কীভাবে repairing করবেন একদম অল্প খরচার মধ্যে নিজেরা নিজেদের বাসা বাড়িতে, এই বিষয় নিয়ে ভিডিও আমার আপলোড করা আছে অলরেডি, ভিডিওগুলো দেখবেন। এই লাইটগুলো আপনাদেরকে ফেলে দিতে হবে না বা ফেলে রেখে নষ্ট করার কোনো রকম দরকার নেই। এই লাইটগুলো পুরোপুরিভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো রকম কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।